এখানে এই যে আলুর যে অবস্থা, আবার হচ্ছে বস্তা ফাটে গেছে, আলু পচে গেছে, বস্তা খুঁজে পাচ্ছে না, এগুলো সমস্যা বেশি।
এক বস্তা খুঁজে পাইনি।
কি সমস্যা?
আলু ছিলাম, তার মধ্যে পনেরো বস্তা পাইছি।
এই কারণে মার্কেটেও এই বাজার, কৃষকেরাও হতাশ হয়ে যাচ্ছে, দাম পাচ্ছে না।
রোদে পড়ে বৃষ্টিতে ভিজে যে মানুষটা তার কষ্টের ফসল আগলে রাখে, যার ঘামে ভেজা মাটিতে জন্মায় এক একটি শস্যের দানা, তিনি আমাদের বাংলার কৃষক। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে যুগে যুগে কেবল নিপীড়ন আর অবহেলায় পেয়ে এসেছেন আমাদের দেশের কৃষকরা। দিন পাল্টায়, যুগ পাল্টায়, শুধু কৃষকের ভাগ্য পাল্টায় না।
বন্ধুরা, এই যে দেখুন এখানে আলু উত্তোলনের বা রিলিজের কার্যক্রম চলছে। বিশাল এক কর্মযজ্ঞ এখানে চলছে। দেখুন এখানে অসংখ্য লোকজন, বেশ বড় পরিসরে, বৃহৎ পরিসরে কার্যক্রম চলছে এখানে।
ওই দেখলাম এই কটা সামান দেখেছে, হয়তো দেখো ওই হয়তো নিচে অবস্থা, হয়তো এগুলো সামান একটা।
বন্ধুরা, এই যে দেখুন আলুর একদম খুবই খারাপ অবস্থা। কি হচ্ছে চাচা, আলুর কি সমস্যা হয়েছে বললেন?
এক বস্তা খুঁজ পাচ্ছে না। কও কও।
এক বস্তা খুঁজে পাইনি।
কয় বস্তা রাখছিলেন?
পাঁচ বস্তা।
কয় বস্তা পাইছেন?
চার বস্তা পাইছি।
চার বস্তা পেয়েছেন, তা আবার এই অবস্থা, তাই না?
হ্যাঁ।
ধানের পরেই উত্তরবঙ্গের প্রধান ফসল আলু, আর সেই আলু চাষ করেই কপাল পুড়েছে কৃষকদের। প্রতি কেজি আলু উৎপাদন থেকে হিমাগারে সংরক্ষণ পর্যন্ত খরচ পড়ছে পঁচিশ ছাব্বিশ টাকা, অথচ বর্তমানে পাইকারি বাজারে ভালো মানের আলু বিক্রি হচ্ছে মাত্র আট থেকে দশ টাকায়, যার ফলে ভয়াবহ আর্থিক সংকটে পড়েছেন আলু চাষি ও ব্যবসায়ীরা।
কৃষক নাকি ব্যবসায়ী?
না, কৃষক ভাই।
আলু উত্তোলন করতে আসছেন, তাই না?
জি।
কত বস্তা আলু রেখেছিলেন?
আমরা দশ বস্তা রাখছিলাম ভাই।
দশ বস্তায় পাইছেন?
চার বস্তা উঠাইছি, আজকে ছয় বস্তা।
মানে এর আগে চার বস্তা উঠিয়েছেন, আজকে আবার ছয় বস্তা।
আজকে আলু তো যেগুলা নিয়ে গেছি ওগুলা ঠিক আছে, এখন ওগুলা কি অবস্থা যায় না।
সব আলু কি ঠিক আছে? আচ্ছা, মানে এখন যেগুলো নিছেন এগুলো এখনো দেখা হয়নি, তাই না?
এখন
আলুর বস্তা খুবই ফাটাচ্ছে ভাই, আলুর বস্তাগুলো অনেক নষ্ট হয়ে গেছে।
ফাটাচ্ছে কেন? এটা কিভাবে ফাটতেছে?
এটা আপনার গ্যাস মনে হয় কম দিচ্ছে নাকি, এই কারণে তো বস্তা নষ্ট হচ্ছে।
মানে বস্তা কি আর্দ্রতার জন্য নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পেরেছি। এক্ষেত্রে আলুর কোনো ক্ষতি হচ্ছে না?
আলুর তো অবশ্যই ক্ষতি হচ্ছে।
কি ধরনের আলু কি নষ্ট হয়ে যাচ্ছে?
আলু নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে।
আমি বৃহস্পতিবারে আসে খুঁজে গেছি, বস্তা পাইনি। আজ শুক্রবারে আছি, বস্তা পাইনি। রবিবারে আছি, তাও বস্তা পাইনি। আজকে আবার আছি সোমবার, আজকে আসে দুই বস্তা পাচ্ছি।
এই আলু।
লক্ষ্মীর বস্তা পাইনি।
স্টোরে ক্ষতিটা বেশি হচ্ছে।
আপনি কত বস্তা আলু রেখেছিলেন?
একষট্টি কেজি বস্তা আছে।
একষট্টিটা বস্তা?
হ্যাঁ, প্রতি বস্তা একষট্টি কেজি।
এক বস্তা আপনি পাননি এখনো?
দুই বস্তা পাচ্ছি চিরা,
ও আচ্ছা, তাহলে তো সমস্যা।
এক বস্তা এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
বস্তা নষ্ট হয়েছে মানে ইয়া,
আর এখানে বস্তাটা মানে কি আলুটা এখানে এই কোল্ড স্টোরে নষ্ট বেশি হচ্ছে। আর অন্য অন্য কোল্ড স্টোর আছে, দেখেন আলু কত সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, একে যারা কর্তৃপক্ষ আছেন তারা আশা করছি এটার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। তো
এখানে এই যে আলুর যে অবস্থা, আবার হচ্ছে বস্তা ফাটে গেছে, আলু পচে গেছে, বস্তা খুঁজে পাচ্ছে না, এগুলো সমস্যা বেশি। সব মানুষ বস্তা রাখে যে একটা স্বাধীনতা আছে, এরকম নাই।
আরে একটু ফাটে গেছে,
জি জি জি।
এত টাকা পয়সা খরচ করে দিয়ে কি লাভ?
আর তার চেয়েও বড় সমস্যা হচ্ছে আলুর দাম নেই, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
আলুর দাম না থাকার কারণে তো অবহেলিত, কিন্তু আলু তুলতে গেলে তো ঠিকই ভাড়া দেওয়া হচ্ছে, আর ভাড়া যেটা ওটা তো দেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বা ভাড়া দেওয়ার পরও
একটা তো কমলাও না।
কম নিচ্ছে না।
তো মানুষ তো আশা করে আমার বস্তাটা আমি ঠিকভাবে উঠায় নিয়ে আসি, তারপর বস্তা নিয়ে আসে বস্তা নাই, তিনটা আছে দুইটা নাই, আবার বস্তা যদিও থাকে বস্তা চিরা, আলুর অবস্থা খারাপ।
আলুগুলা দেখেন কিভাবে নষ্ট হয়েছে।
হুম, তাহলে তো বিভিন্ন রকম সমস্যা, মানে আলুর দামের পাশাপাশি ওনারা এখানে আলু পচে যাচ্ছে সংরক্ষণের ত্রুটির কারণে, এবং একই সাথে বস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো চারদিক থেকে একজন কৃষক মূলত লোকসানের সম্মুখীন হচ্ছে।
বাজারে আলুর দাম না থাকায় চাষিরা কোল্ড স্টোরেজ থেকে আলু বের করতে অনাগ্রহী। এতে একদিকে চাষিরা যেমন লোকসানের মুখে, অন্যদিকে বিপাকে পড়েছেন কোল্ড স্টোরেজ মালিকরাও। হিমাগারগুলোতে সংরক্ষিত আলুর অর্ধেকেরও বেশি এখনও অবিক্রিত অবস্থায় রয়ে গেছে। অনেকে আশঙ্কা করছেন, এমন পরিস্থিতিতে আসন্ন রবি মৌসুমে বহু জমি অনাবাদি থেকে যাবে।
এগুলো আপনার আলু ভাই?
হ্যাঁ ভাই, আলু আমার।
আলু কি ঠিক আছে?
না ভাই, আলু ঠিক নাই। বিশ বস্তা আলু ছিলাম, তার মধ্যে পনেরো বস্তা পাইছি, পাঁচ বস্তায় নষ্ট, এক বস্তা নিখোঁজ, এক বস্তা নিখোঁজ, আর উনিশ বস্তা পাইছি, তার মধ্যে চার বস্তা লওয়ার মতো লয় ভাই।
কি সমস্যা? মানে পাঁচ বস্তা নষ্ট হয়ে গেছে,
আলুর দামও নাই, কৃষকের অনেক ক্ষতি, স্টোরের ক্ষতি, বাজারে বিক্রি করতে গেলে দাম নাই, অনেক ক্ষতি ভাই।
অনেক কম।
ঘটনা এখন আলুর দাম নেই, বুঝতে পারছেন? দামের কারণে সব জায়গাতেই একই বাজার, এই কারণে মার্কেটেও এই বাজার, কৃষকেরাও হতাশ হয়ে যাচ্ছে, দাম পাচ্ছে না এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কি এখানে আলু কিনে মজুত করে রেখেছিলেন নাকি?
না, মজুত করে রাখছিলাম, তারপরে তো লস অনেক টাকা, দুই হাজার বস্তা রাখছিলাম, সেটা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মজুত করে যেগুলো রেখেছেন সেগুলো তো লস হচ্ছে।
আট হ্যাঁ, আট টাকা কেজি, আঠাশ টাকা কেজি কিনা ছিল, আট টাকা কেজি বেচলাম।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি যে অনেক কৃষক হিমাগার থেকে আলু বের করে এখানেই বিক্রি করে দিচ্ছে। তো এটি এগুলো আপনারা কিনে আবার বিক্রি করছেন?
হ্যাঁ দি হ্যাঁ, এগুলা নিয়ে আবার ওই খুচরা হিসাবে বিক্রি করছে দশ টাকা কেজি, আট টাকা কিনে দশ টাকা।
আচ্ছা, দশ টাকা। আচ্ছা, আট টাকা বা নয় টাকা কিনে আপনারা দশ টাকা কেজি দরে বিক্রি করছেন।
এদিকে কৃষকদের লোকসানের কথা ভেবে সরকারিভাবে গত সাতাশ আগস্ট হিমাগার গেট থেকে আলুর দাম প্রতি কেজি বাইশ টাকা নির্ধারণ করে দিলেও তা বাস্তবায়নে নেই কোনো কার্যকরী উদ্যোগ। এ কারণে হিমাগারগুলোর সামনে আলু চাষিদের আহাজারি চলছে। পুঁজি হারিয়ে নিঃস্ব লাখো চাষি। অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। আগামী আলু আবাদের টাকাও অনেকের নেই। কৃষকরা নিরুপায় হয়ে পড়েছেন। চাষিদের এই চরম দুর্দশার চিত্র রাজশাহী, বগুড়া, joypurhat ও রংপুর সহ উত্তরের সর্বত্র। অনেক চাষি ক্ষোভে হিমাগার থেকে আলু বের না করার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ এত কম দামে আলু বিক্রি করে হিমাগার ভাড়া ও শ্রমিক খরচ মিটিয়ে শূন্য হাতে বাড়ি ফিরতে হচ্ছে।